দাঁড়া ভাই, ভিডিওটা করলি, এক সেকেন্ড। কালকে আসবে? ঠিক আছে। কিরে ভাই, কি দেখছিস? কি দেখছিস? হ্যাঁ, ওপরে কে আহে? লোক আহে? পোস্টার। বাড়ি কোথায়? হ্যাঁ, এদিকে শুন, এদিকে শুন। কিছু বলছিস নাকি? মানিকপুর বাড়ি? মহেন্দ্রপুর। হোটেলের দিকে দেখছিস কেন? খিদে লেগে হে? তাহলে তুই বল না, ভয় কেন করছিস? খিদে লেগে নাকি? পয়সা নাই? হ্যাঁ, মহেন্দ্রপুর বাড়ি। কি করিস তুই? পড়াশোনা করিস? করিস না? বাড়িতে কে কে আছে তোর?
মা মরে গেছে নিজে।
তোর মা মারা গেছে? তোর ই নাই, তোর আব্বা নাই? আছে? দেখে না?
আব্বা দেখে আর মা দেখে না, সৎ মা দেখে।
এদিকে আয়, এইভাবে দাঁড়া। তো মারবো না, তুই ভয় কেন করছিস? তোর মা মারা গেছে, তাই তো? দিয়ে তোর আব্বা আবার বিয়ে করেছে, দিয়ে মানে খাবার টাবার খেতে মেতে দেয় না? দেয়, কিন্তু তোর মা দেখে না তোকে নাকি? তো তুই এখন কোথায় গেছিলিস? ঘুরতে। তো তুই কি মানে খাবার টাবার খাসনি নাকি? খিদা লেগে হে? পয়সা নাই? আচ্ছা ঠিক আছে, তোর আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, চাপ নাই। তো যদি আমি খাবার খাওয়াই, খাবি? খাবি? আর যেটা মেন কথা হচ্ছে সেটা হচ্ছে আমি ভিডিও বানাই ভাই, হ্যাঁ? তুই এইদিকে আয় না, ভয় কেন করছিস? ওই যে দেখ, ওইদিকে ক্যামেরা আছে সামনে, এই সামনে দেখ, ঠিক আছে? তো ঘটনাটা হলো ভাই, আমি ভিডিও বানাই, হ্যাঁ? তো ভিডিও করি আমি যেহেতু, তো ঘটনাটা হলো তোকে যদি আমি খাবার খাই, খাবি? আর যে ভিডিও হচ্ছে, এতে কোনো প্রবলেম আছে তোর? প্রবলেম নাই তো? ভিডিও তো অনেক কেউ দেখতে পাবে, কোনো সমস্যা হবে? হবে না? তাহলে তোকে আমি খাবার খাইয়ে দিছি, চাপ নাই, ঠিক আছে? তোর তো কষ্ট এমন, বুঝতে পারছি যে নিজের মা না থাকলে কি হয়, পৃথিবীটা মানে পুরোই অন্ধকার হয়ে যায়। যদি মা বাবা না থাকে তাহলে পুরো পৃথিবীতে তোর বুঝতে পারলি আর কোনো মূল্য থাকে না। বুঝতে পারছি, এগুলা না বুঝার কিছু না। তো তোকে আমি খাইয়ে দিছি। তো নাম কি তোর? কি?
ঈশান।
ঈশান। তো ঈশান ভাই, তোর টেনশন নাই, ঠিক আছে? আমি তোকে খাবার খাইয়ে দিছি, পয়সা টয়সা কিচ্ছু নাই না? আর ড্রেস পোশাক এরকম হয়ে আছে কেন তোর?
অটো নেই।
হ্যাঁ?
নেই বাড়িতে।
বাড়িতে আর ড্রেস পোশাক নেই? তো তুই কি বাড়িতে থাকিস না রাস্তা রাস্তায় ঘুরে বেড়াস? বাড়িতে থাকিস? ও, খাবার দাবারের প্রবলেম হয় তোর? হয় না? তো এমনি মানে এইভাবেই ঘুরে বেড়াস নাকি?
গ্রামে কাজ করি।
গ্রামে কাজ করিস?
একটা মাটি টাটি খুঁড়ে বেড়াই, মাটি খুঁড়ে বেড়াই,
মাটি মাটি কুড়িয়ে বেড়াস?
খুঁড়ে বেড়াই, খুঁড়ে।
কুড়ে? ও কোদাল দিয়ে। তো চাপ নেই, তুই তুই এখন খাবি তো? এই হোটালি খাবি তো? হ্যাঁ,
ভাত খাওয়া না, বিরিয়ানি
কি খাবি?
ভাত খাওয়া না, বিরিয়ানি দেবে,
বিরিয়ানি খাবি? মানে পার্সেল করে নিবি তাই তো? তো তুই এখানে খেলে তোর কি আপত্তি আছে?
মানে আমি দেরি হয়েছে, বাড়ি বাড়ি চলে যাবো তার জন্য।
বাড়ি চলে যাবি তার জন্য? আচ্ছা ঠিক আছে, তোকে পার্সেল করে দিয়েছি, ফুল ফুল দিব তো, মানে ফুল ফুল। আর ভিডিও হচ্ছে, তোর কোনো প্রবলেম নাই তো? ঠিক আছে, তোকে বলেই করছি, কারণ এর আগে একটা কেস ওরকম হয়েছিল একটা মাসির হেল্প করতে যেয়ে, তার জন্য প্রত্যেকটা ভিডিওতে এখন আমি বলে দিচ্ছি যে ভিডিও করছি আমি, তো কোনো প্রবলেম নাই। তুই এখান দিয়ে যাচ্ছিলি, তুই দেখছিলি পেছনে হোটেলে, ঠিক আছে, আমি তোকে দাঁড় করালাম, যে জিজ্ঞাসাবাদ করলাম, ঠিক আছে। তো এখন আমি তুই ফুল বিরিয়ানি নিবি তাই তো? আচ্ছা ঠিক আছে, তোর আমি ইচ্ছা পূরণ করে দিচ্ছি। তো চ তাহলে তোকে আমি পার্সেল করে দিই, আয়। ওকে ফুল বিরিয়ানি দাও, যা যা লাগে A to Z দিবা, ঠিক আছে? পার্সেল করে নিবে, ও খাবে না এখানে, হ্যাঁ। তো যা যা থাকে ফুল বিরিয়ানিতে ওকে দিয়ে দাও, ঠিক আছে? পাটাপাটা ওকে দাও। আর কিছু লাগবে নাকি? আর কিছু লাগবে না, শুধু বিরিয়ানি তাতেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়া, দিয়ে দিচ্ছে। আর ডিম ফিম যা আছে সবই দিবা, হ্যাঁ, যা যা লাগে ওকে ফুল দাও, স্যালাড ফ্যালাড সব কিছু দিবা। ভাড়া আছে? বাড়ি যাওয়ার ভাড়া নাই? হ্যাঁ, এইখানে আছে মোটামুটি 8-10 কিলোমিটার, কি করে হেঁটে যাবি? হ্যাঁ, তোকে হেঁটে যেতে হবে না, তোকে আমি টোটোতে চাপিয়ে দিছি। ক টাকা ভাড়া নিবে?
টোটো যাবো না, টোটো আমি যাতে পারলাম না।
টোটোতে চাপতে ভালো লাগে না তো অটোতে চেপে যাবি, পয়সা আমি দিব তো।
হেঁটে যাবো, আমি পায়ে শক্ত বার হলে আমি।
হেঁটে যাবি তুই? তাহলে আর কি বলবো তোকে, তাহলে বিরিয়ানি নিলে তো লে ভাই, চল। তুই খুশি তো বিরিয়ানি পেয়ে? আচ্ছা ঠিক আছে, যা। তো বন্ধুরা দেখতে পেলা ওই মানে বাচ্চাটা এই হোটেলের পেছন দিকে বারবার করে দেখছিল। তো আমি ওকে জিজ্ঞাসা করছি কি যে কি দেখছো, তো ও বলছে মানে ভয়ে, হ্যাঁ, যে পোস্টার দেখছি। তো ভালো করে যখন কথাবার্তা বললাম তখন ও বললো যে মানে পয়সা নাই, খিদা লেগেছে, আর উনার যেটা মানে নিজের মা উনি মারা গেছেন, ঠিক আছে।
তো খুব খারাপ লাগলো শুনে, তো আর কথা বাড়াতে চাই না। তো তোমরা যারা মানে মাকে ভালোবাসো বা তোমাদের মা বেঁচে আছে, ঠিক আছে, তারা অবশ্যই মানে বুঝতে পারবা যে মা বাবার মূল্যটা কি, ঠিক আছে। তো ভাইটার নিজের মা নাই, তো বুঝতে পারছে যেহেতু মাথার ছাতা নাই, বাবা মা মানে মাথার ছাতা নাই যদি না থাকে। তো আর কথা বাড়িয়ে লাভ নাই, ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। তার আগে একটাই কথা বলতে চাই, তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, ঠিক আছে। আর যদি শেয়ার না করো তাহলে আমি সামনে এগোতে পারবো না। আর যারা যারা এখনো ফলো করেনি তারা অবশ্যই আমাকে ফলো করে নিবা, দিয়ে আমার পাশে থাকবা, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, ঠিক আছে। যেহেতু আমার এখনো মানে 10Kটা কমপ্লিট হয়নি, যেটা আমার ড্রিম, তো আর কথা বাড়িয়ে লাভ নাই, ঠিক আছে। তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা। আমি এখানে ভিডিওটা শেষ করছি, না হলে ভিডিওটা লং হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।